এবার কাজের জন্য বোরখা পরে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে আজমিরা বিথী। জানা গেছে তার হাজব্যান্ড নাকি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, কেন বের করে দিয়েছে, কিসের জন্য বের করে দিয়েছে, এই সব কিছুই আজকের ভিডিওতে এক্সপ্লেন করা হবে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অফকোর্স পেজটি ফলো করে রাখুন। আসলে আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না যে আজমিরা বিথীর 16 মিনিটের নাকি একটা ভিডিও ভাইরাল হয়। তবে ভিডিওটি এখন পর্যন্ত কেউ দেখেনি। তবে একটা কথা উঠেছে, গুঞ্জন উঠেছে যে আজমিরা বিথীর নাকি 16 মিনিটের একটা ভিডিও বেরিয়েছে, আর এই ব্যাপারটি তার হাজব্যান্ডের কানেও যায়, যার কারণে মূলত তার হাজব্যান্ড আজমিরা বিথীকে বাড়ি থেকে বের করে দেয় এবং আজমিরা বিথী কাজের জন্য সে বোরখা পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ আগে যেরকম অবস্থা ছিল আজমিরা বিথীর আবারও আগের মতো অবস্থা হচ্ছে। তবে এখানে একটা কিন্তু রয়েছে, আর সে কিন্তু হচ্ছে আজমিরা বিথীকে আগে যেরকম বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন কিন্তু ওইভাবে বের করে দেওয়ার কোনো ওয়ে নেই। কারণ দ্বিতীয়বার যখন মানিক মিয়া আজমিরা বিথীকে বিয়ে করে তখন কিন্তু 40 লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করে। সুতরাং এখন যদি মানিক মিয়া আজমিরা বিথীকে বের করে দেয় তাহলে কিন্তু সেই 40 লাখ টাকা প্রদান করে তারপর বের করে দিতে হবে। তবে এখানে অনেকে আবার বলছে যে আসলে মানে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়নি, শুধুমাত্র বের করে দিয়েছে এই নিউজটা পাবার পর। হ্যাঁ, এটাও হতে পারে যে বিচ্ছেদ না করে শুধুমাত্র বের করে দিতে।